বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি তৌসিফ মাহবুব ও সাদিয়া আইমান। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ভালোবাসার ডানা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা তৌসিফ মাহবুব ও আলোচিত অভিনেত্রী সাদিয়া আইমান। এই নাটকটি রচনা পরিচালনা করেন রায়হান খান। নাটকটি খুব শীঘ্রই 1952 এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।